নমস্কার বন্ধু, আজ এক কলম লিখলাম একটি রোম্যান্টিক ভাবনায় কবিতা। কবিতার নাম দিলাম প্রেমিকের প্রস্ফুটিত কথা। মেয়েটি আমার হাতে হাত রেখে বলল, তুমি বিষাদ বোঝো? চোখে চোখ রেখে বলল, নীরবতা আর নিষ্পাপের সাথে তোমার কখনো সাক্ষাৎ হয়েছে? আকাশে বিষণ্ণতার ছবি আঁকতে পারবে তুমি? আমি বললাম, সব পারি আমি। কিভাবে? কারণ আমিও একসময় কারোর কোলে মাথা রেখে জ্যোৎস্না পেরিয়ে যেতাম নীলাভ প্রতিশ্রুতিতে। কারোর চোখে জীবনের অন্ত মিল খুঁজে পেতাম, কারোর প্রগাঢ় ঠোঁট করে আনত আমার বিনম্র আকাশের নিগন্ধময় অনুভূতি। তখন মেয়েটা চমকে উঠল, বলল, তারপর? থামলে কেন? বলো, তারপর? মহাশূন্যের সমস্ত অন্ধকার ইথারের সাথে পরিচয় হলো আমার। প্রেমিক ছিলাম, কারণ আমি একসময় কারোর প্রেমিক ছিলাম। ও আচ্ছা, বিষণ্ণ চেহারায় মেয়েটি তার মুখের দিকে তাকালো। যতটুকু তোমাকে দেখা যায় তার চেয়েও বেশি, যতটুকু তুমি কাছে আসো তার চেয়েও বেশি, যতটুকু দুহাতে আঁকড়ে ধরা যায় তার চেয়েও বেশি, যতটুকু তোমাকে ভালোবাসি বলতে চাই তার চেয়েও বেশি, যতটুকু জল পৃথিবী ধারণ করে তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি। আমি তোমাকে এক বছর আগে থেকে বড্ড ভালোবাসি। যতবার তুমি বলতে বলো তার চেয়েও বেশি, বারবার বলতে ইচ্ছা হয় আমি তোমাকে বড্ড ভালোবাসি। যতবার তুমি আমাকে স্পর্শ করো তার চেয়েও বেশি, যতবার সূর্য চন্দ্রকে গ্রহণ করেছে, যতবার জোয়ারে নদীর বক্ষ কেঁপে কেঁপে ফুলে উঠেছে, যতবার পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে, তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি আমি তোমাকে ভালোবাসি।
তোমাকে আমি তার চেয়েও বেশি বড্ড ভালোবাসি। নমস্কার, আজকের উপবেশনা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা প্রেমিকের খুব অভ্যন্তরীণ ফুটন্ত কথা তুলে ধরলাম কবিতার মধ্যে, কেমন লাগবে না কবিতাটা ভালো করে শুনলে নিশ্চয়ই বলতে পারবেন না, তাই অবশ্যই কবিতাটা মন দিয়ে শুনবেন এই রোমান্টিক আবহে। টাটা।